বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, বাংলাদেশে বর্তমানে এক ভয়াবহ সংকটময় পরিস্থিতি বিরাজ করছে। সাধারণ জনগণ আতঙ্কে দিন কাটাচ্ছে। রাজপথে সংঘর্ষ, বিক্ষোভ, অগ্নিসংযোগ, লুটপাট, অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা, প্রশাসনের ব্যর্থতা। সাধারণ মানুষ আজ আতঙ্কিত। তারা ভাবছে, কোথায় গেলে নিরাপদ থাকব, আমাদের জানমাল রক্ষার নিশ্চয়তা কোথায়, এই পরিস্থিতির সমাধান হবে কবে? বর্তমান প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টাদের ওপর জনগণের কোনো আস্থা নেই। তারা সংকট মোকাবেলায় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। গণমাধ্যমের খবর অনুযায়ী প্রশাসন জনগণের পাশে নেই, বরং তারা জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে। নিরীহ মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে, গুম খুনের ঘটনা বাড়ছে, সংবাদ মাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতা বাধাগ্রস্ত হয়েছে। জনগণ এখন প্রশ্ন করছে, এই অবস্থা থেকে মুক্তির উপায় কি? এই সংকট শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নেই, আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ভারত সহ বিভিন্ন রাষ্ট্র কড়া বার্তা দিয়েছে। তারা বলেছে, বাংলাদেশে যদি মানবাধিকার লঙ্ঘন অব্যাহত থাকে তবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসতে পারে। বিশ্ব সম্প্রদায় চাইছে বাংলাদেশে অবিলম্বে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা হোক। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট ভাষায় বলেছেন, বাংলাদেশের সাধারণ জনগণের প্রতি যে অন্যায় হচ্ছে তা বন্ধ করতে হবে। সরকার যদি ব্যর্থ হয় তাহলে আন্তর্জাতিক বিশ্ব হস্তক্ষেপ করবে। তিনি আরো বলেন, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন চলতে পারে না, মানুষের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে। সরকার যদি জনগণের স্বার্থ রক্ষা করতে না পারে তাহলে কঠোর পদক্ষেপ নিতে হবে।
আন্তর্জাতিক নিষেধাজ্ঞা কি আসতে চাচ্ছে? বাংলাদেশ কি অর্থনৈতিক পর্যায়ের দিকে যাচ্ছে? জনগণের মুক্তির উপায় কি? বিশ্ব সম্প্রদায় এখন বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। সরকার কি জনগণের জন্য সত্যিকারের সমাধান আনতে পারবে, নাকি বাংলাদেশ আরো গভীর সংকটে পড়বে? এই পরিস্থিতি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে আপনাদের সহযোগিতা কামনা করছি। এই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।